আসিনি, কিন্তু আমাদেরকে বাধ্য করা হলে আমাদের সে সিদ্ধান্ত নিতে হবে। কেউ, কোন রাজনৈতিক দল কেন, কোন ব্যক্তিও সবসময় মার খায় না, তার আত্মরক্ষার অধিকার আছে। এ রাজ্যের মানুষ তা করবে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এখন সিপিএম এর কথাকেই বলতে হচ্ছে। এই দাদাদের জন্য ত্রিপুরাজ্য আজকে সর্বনাশ। এই মুখ্যমন্ত্রীকেও আমি বিধানসভায় দাঁড়িয়ে বলছি, ডাক্তার মানিক সাহা, আপনি বামফ্রন্ট গণতন্ত্র বিশ্বাসী, দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনে মানুষ আপনারা সংখ্যালঘিষ্ঠ ভোট পেলেও সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছেন, সরকার আপনারা পাঁচ বছরের জন্য করবেন, করুন। আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনি পাঁচটা বছর নিরবচ্ছিন্নভাবে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আপনার প্রতিশ্রুতি পালন করুন, সংবিধান মোতাবেক কাজ করুন, আমরা সাহায্য করব। কিন্তু মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিলে, প্রতিশ্রুতি রূপায়ণ না হলে আমরা সোচ্চার হব। তারপরেও তিনি বলেন বিরোধীরা ষড়যন্ত্র করছে আমার সরকার ফেলার জন্য। আমি আজকে এই জলেফা বাজারে আবারও দায়িত্ব নিয়ে বলছি, ডক্টর মানিক সাহা মাননীয় মুখ্যমন্ত্রী, আঠাশ অবধি থাকুন, সরকার পদত্যাগ করো। এই স্লোগান আমরা এখনো তুলিনি, তুলতে বাধ্য হব না জানি না, কিন্তু আজকে অবধি বলছি, মানুষ আপনাদেরকে পাঁচ বছরের জন্য ভোট দিয়েছে, আপনি কদি থাকুন, কিন্তু আপনার পায়জামা পাঞ্জাবি কে খুলতে চেষ্টা করছে, আপনার পেছনে কে আঘাত করতে চেষ্টা করছে দেখুন। একদিকে আপনার দলের লোক, আপনি ঠিকভাবেই চিহ্নিত করেছেন দাদা, কোন দাদা সে, আকার ইঙ্গিতে বললে হবে না, প্রকাশ্যে বললেন হিম্মত থাকলে। আরেক দাদা গত তেইশ তারিখ তিপ্রাসাদের দাবি, তিপ্রাসাদের দাবি না, আরে তিপ্রাসাদের দাবি যদি হয়, বিজেপি যদি তিপ্রাসাদের দাবি তোমাদের চুক্তি যদি রূপায়ণ না করে, তুমি কেন রয়েছ মন্ত্রিসভাতে? মন্ত্রিসভা থেকে বেরিয়ে আসো। মন্ত্রিসভায় থেকে ঘি, মাখন, রসগোল্লা, চমচম সব খাবে, আর জনগণকে বলবে সাধারণ মানুষকে রাস্তায় নেমে মারামারি করো, তার মাথা ফাটাবে।
পুলিশ টিএসআরের কুমোর ভাঙবে, এরাও তো আমাদের রাজ্যের সন্তান। কারণ কেন কেন তেইশ তারিখের সে বন? জনবিচ্ছিন্নতা থেকে জনগণের দৃষ্টি, এরা জনবিচ্ছিন্ন, কাজে মানুষের দৃষ্টি যাতে অন্যদিকে সরিয়ে দেওয়া যায়। পাহাড়ি বাঙালির মধ্যে আবার অবিশ্বাসের বাতাবরণ তৈরি করা। ত্রিপুরাজ্যের মানুষ এখন আর এত বোকা না। ত্রিপুরাজ্যের মানুষ এদের সমস্ত চক্রান্তকে প্রতিহত করবে। মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, শুধু ওই দাদা না, এই ছোট ভাইটাকেও দেখুন। আজকে এরাই আজকে আপনার জামা খুলতে চাইছে, এই সরকারের বারোটা বাজাচ্ছে, এ রাজ্যের বেকার যুবকদের জীবনে সর্বনাশ কমিয়ে আনছে, এ রাজ্যের খ্যাতমজুর কৃষক জুমিয়া তাদের জীবনে সর্বনাশ ডেকে নিয়ে আসছে। তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। আমরা সিপিআইএম এর তরফ থেকে ত্রিপুরাজ্যের সমস্ত অংশের গণতন্ত্র প্রিয় শান্তিকামী উন্নয়নকে মানুষের কাছে আমাদের এই আবেদন। কাল।